ক্যারাটে দেহ এবং মনকে সুস্থ রাখার পাশাপাশি আত্মরক্ষাতেও একটি প্রয়োজনীয় ক্রীড়া। রবিবার বিবেকানন্দ ব্যায়ামাগার প্রথম ত্রিপুরা রাজ্য কিয়োকুশিন ফুল কন্টাক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করে কথা বলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খ্যাতনামা জিমন্যাস্ট অর্জুন পুরস্কার প্রাপ্ত দীপা কর্মকার। প্রতিযোগিতায় 60 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে। রবিবার রাজধানীর বিবেকানন্দ ব্যায়ামাগারে প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্য কিয়োকুশিন ফুল কন্ট্যাক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপের আসর অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার সূচনা করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতনামা জিমন্যাস্ট তথা অর্জুন পুরস্কার প্রাপ্ত রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতার উদ্বোধন করে মেয়র বলেন, ক্যারাটে দ্রুত গোটা বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছে। এই খেলার মাধ্যমে দেহ এবং মনের যেমন গঠন হয়, তেমনি আত্মরক্ষার প্রয়োজনীয় ক্যারাটে অতি প্রয়োজনীয় বিষয় উঠছে।
স্টুডেন্টরা বা ক্যারাটে যারা শিক্ষার্থীরা এসছে, অংশগ্রহণ করেছেন এবং উপস্থিত তাদের অভিভাবকবৃন্দ, সর্বোপরি আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা আমন্ত্রিত অতিথিরা এবং অন্যান্য যারা উপস্থিত আছেন, প্রত্যেকে আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের স্বাগত, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো এখানে সুকান্তবাবু, সুজিতবাবু, দীপা কর্মকার সবটা বিষয় আমাদের রাজ্যে খেলাধুলার ভবিষ্যৎ, আমাদের সরকারের চিন্তা ভাবনা, দিশা এবং পরিকল্পনার বিষয়ে অনেকটাই আলোকপাত করেছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই ধরনের কম্পিটিশন আয়োজন করার জন্য। এর থেকে কি হবে, যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা, শারীরিকভাবে সবল রাখা, মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং আমি বলবো সমস্ত ক্রীড়া ক্ষেত্রে এটা সম্ভব, এইগুলি উপলব্ধি করা যায় বা নিজেকে তৈরি করা যায়, কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস।
অনুষ্ঠানে রাজ্যে সোনার মেয়ে দীপা কর্মকার বলেন, এই সেই বিবেকানন্দ ব্যায়ামাগার, যেখান থেকে আমার খেলার জীবন শুরু হয়েছিল। ব্যায়ামাগারের সকল সদস্যদের অভিনন্দন জানান তিনি। আজকের অনুষ্ঠানে উপস্থিত ক্রীড়া মোদীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, লড়াই করে সাফল্য অর্জন করতে হয়।
পাড়ার দাদা উনি বলেছিলেন যে বিবেকানন্দ ব্যায়ামাগারে কিছুটা সংস্কারের প্রয়োজন আছে, বৃষ্টি যখন জল ওঠে তখন এটার মধ্যে দুই তিনবার তারা ভুগতে হয়। তো আমার কাছে উনি একটা আবেদন রেখেছেন। তা উনি এমপি ল্যাডের মতো 5 লক্ষ টাকা পেয়েছেন। উনি যে এস্টিমেটটা করেছেন প্রায় 15 লক্ষ টাকা পড়বে, বাকি টাকাটা আমি পৌর নিগম থেকে ব্যবস্থা করে দেবো, এটা আমি বলে দিচ্ছি।
একদিনের এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় 60 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Bureau report, Asian Times.